আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। আজকে দেখাবো পিসি কিংবা ল্যাপটপে আমরা যে Screenshot করি, সেই Screenshot করার জন্য যে সফটওয়্যারটা আমরা ব্যবহার করি সে সফটওয়্যারটা সম্বন্ধে অনেকেই জানেন না। সেই সফটওয়্যারটার নাম হচ্ছে lightshot, যেটার মাধ্যমে আমরা পিসি কিংবা ল্যাপটপে Screenshot করে থাকি। ঠিক আছে, তো আমি ইতিমধ্যে আমার একটি ক্রোম ব্রাউজারে lightshot নামে যে সফটওয়্যারটা রয়েছে আমি কিন্তু সেটি সার্চ করেছি, আপনাদের দেখাচ্ছি। আপনি সর্বপ্রথম যেটি করতে হবে, এই Screenshot করার যে সফটওয়্যারটা, এটা নেওয়ার জন্য আপনাকে ফার্স্ট অফ অল আপনার যে কোনো একটি ক্রোম ব্রাউজারে যেতে হবে। আপনার ল্যাপটপ কিংবা পিসির যে কোনো একটি ক্রোম ব্রাউজারে যাবেন। যাওয়ার পর আমি যে লিখছি, আমি যেটা লিখছি আপনি সেম লিখবেন, lightshot। এটি মূলত ল্যাপটপ কিংবা পিসির স্ক্রিনশটের জন্য ব্যবহার করা হয়, সাধারণত আমরা যে স্ক্রিনশটগুলো করি। তো আমি আপনাদের দেখানোর পারপাসে আমি আজকে আমার লাইটশটটা আনইনস্টল করেছি। এখন আপনাদের আমি ইনস্টল করে একদম কিভাবে Screenshot নেবেন প্রত্যেকটি বিষয় আমি পুঙ্খানুপুঙ্খানুভাবে দেখাই দিব ইনশাল্লাহ। তো সকলেই মনোযোগ সহকারে ক্লাসটি করবেন। ফার্স্ট অফ অল আমি যেটা বললাম, আপনাকে একটি lightshot একটি ক্রোম ব্রাউজারে সার্চ দিতে হবে lightshot নামে। সার্চ দেওয়ার পর আপনি এরকম একটি অ্যাপ পাবেন, যেটি দেখেন পাতার মতো একটা আইকন আছে, Lightshot screenshot tool for Mac and Win, হ্যাঁ, ম্যাকবুক এবং উইন্ডোজের জন্য। ঠিক আছে, আমরা যদি ডিরেক্ট ডাউনলোডে ক্লিক করি তাও ডাউনলোড হবে। তো আমরা আগে ওয়েবসাইটে যাব, দেন ডাউনলোড করব। দেখেন এইখানে এই যে এই অবশ্যই এই জিনিসটা দেখে নেবেন, এইখানে একটা পাতার মতো আইকন থাকবে, এটা হচ্ছে lightshot। এইটার মাধ্যমে মূলত পিসি কিংবা ল্যাপটপে Screenshot করা হয়। তো এখন আমি যেহেতু উইন্ডোজে ডাউনলোড করব, আমি যেহেতু এটা অ্যাপেল ইউজ করতেছি না, আপনি যদি অ্যাপেল ইউজার হন তাহলে অবশ্যই ডাউনলোড ফর ম্যাক ডাউনলোড করবেন। আমি যেহেতু ডাউনলোড ফর উইন্ডোজ, আমি যেহেতু উইন্ডোজ ব্যবহার করতেছি, সেক্ষেত্রে আমি ডাউনলোড ফর উইন্ডোজে ক্লিক করব। আমি যখন ডাউনলোড ফর উইন্ডোজে ক্লিক করলাম, দেখেন আমার এটা অটোমেটিকলি ডাউনলোড হয়ে যাচ্ছে, আমার ডান হয়ে গেছে। আচ্ছা ঠিক আছে, আমি যদি এখন এখানে ক্লিক করি, দেখেন আমার এখানে এখন সেট আপ চাচ্ছে, আমার ডাউনলোড হয়ে গেছে। অনেক খুব কম সময় লাগে এবং অনেক কম এমবির একটা সফটওয়্যার। আমি যখন ক্লিক করলাম মানে ইনস্টল করার জন্য, তখন আমাকে জিজ্ঞেস করতেছে do you want to allow this app to make change your device. এটা আসলে ভয়ের কোনো কারণ নাই, এইটার কারণে আপনার ডিভাইসে কোনো ক্ষতি হবে না, এটা কোনো ভাইরাস সফটওয়্যার না। অতএব আমরা এটা নির্দ্বিধায় ইয়াস করতে পারি। আমরা যদি ইয়াস করি, দেখেন আমাদের কাছে এখন কিছু সেট আপ চাচ্ছে তারা, সিলেক্ট সেট আপ ল্যাঙ্গুয়েজ। আমরা এখান থেকে আমাদের ল্যাঙ্গুয়েজটা সেট আপ করে দিব। অবশ্যই ইংলিশ, ডিফল্ট হিসেবে ইংলিশ থাকবে, ইংলিশই দিবেন। ওকেতে ক্লিক করলাম। ওকেতে ক্লিক করার পর এখানে অনেকগুলো নির্দেশনা থাকবে, অবশ্যই সেগুলো পড়ে দেখবেন। পড়ে দেখার পর আপনি I accept the agreement, I accept the এগ্রিমেন্টে যখন আমি প্রেস করে দিলাম, তখন আমার নেক্সট বাটনটা ইনেবল হয়ে গেল। তখন আমি কি করব, নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমার এটা প্রোগ্রেস শুরু হয়ে গেছে। দেখেন thank you, let's start using Lightshot right now. আমরা এখন lightshot যে সফটওয়্যারটা আমরা ইনস্টল করলাম, এখন আমরা ব্যবহার করতে পারবো। তারা আমাদের thank you বা অভিনন্দন জানাইলো। তো এখন তারা দেখেন আমাদের নির্দেশনাও দিয়ে দিছে যে আমরা কিভাবে এটি ব্যবহার করব। Press PRNT SRC SCR, এটার অর্থ হচ্ছে প্রিন্ট স্ক্রিন। আপনাদের কিবোর্ডে একটি প্রিন্ট স্ক্রিন নামে একটি আপনি কি পাবেন। সেই প্রিন্ট স্ক্রিন কিতে যখন ক্লিক করবেন, আমার কিবোর্ডে রয়েছে, তো আমি যখন দেখেন প্রিন্ট স্ক্রিন কিতে ক্লিক করলাম, দেখেন আমার এটা একটা মানে শ্যাডো শ্যাডো কালার হয়ে গেল। দেন আমি যেখানে সিলেক্ট করব দেখেন ওই জায়গাটা সিলেক্ট হচ্ছে, আমি যে জায়গাটা সিলেক্ট করতেছি ঠিক সেই জায়গাটা সিলেক্ট হয়ে যাচ্ছে। আচ্ছা, সিলেক্ট যখন হইলো, এখন এইখান থেকে আপনারা কিভাবে ব্যবহার করবেন আমি একদম টোটাল বিষয়টা আজকে বুঝাই দিচ্ছি। ব্যবহার করার জন্য এখানে দেখেন অনেকগুলো বিষয় আছে। এখানে যদি আমি একটা একটা করে দেখি, এটা পেন, এটা হচ্ছে আপনার লাইন, এটা হচ্ছে অ্যারো, হ্যাঁ, এটা হচ্ছে রেক্ট্যাঙ্গেল, এটা হচ্ছে আপনার মার্কার, এটা হচ্ছে টেক্সট, এটা হচ্ছে কালার। এটা দিয়ে আপনি আন্ডো করতে পারবেন, এটা দিয়ে আপনি আপলোড টু প্রিন্ট স্ক্রিন, আপনি প্রিন্ট স্ক্রিনের সরাসরি প্রিন্ট স্ক্রিনের ওয়েবসাইটে আপলোড করার মাধ্যমে লিঙ্কের মাধ্যমে, অনেকে দেখবেন যে কোনো স্ক্রিনশট লিঙ্কের মাধ্যমে বায়ারকে কিংবা যে কোনো ক্লায়েন্টকে পাঠায়, সেক্ষেত্রে এইটা দিয়ে আপনি এটা কাজ করতে পারবেন, শেয়ার করতে পারবেন সরাসরি। দেন আপনি এখান থেকে search similar image to Google, আপনি search similar image to Google করতে পারবেন। দেন এখান থেকে প্রিন্টও করতে পারবেন, দেন এখান থেকে কপি করতে পারবেন, এবং সর্বশেষ যেটা সেটা হচ্ছে সেভ এবং ক্যান্সেল। ক্যান্সেল বলতে ক্লোজ, ক্লোজে ক্লিক করলে এটা আপনার ক্যান্সেল হয়ে যাবে। তো আমি ফার্স্ট থেকে দেখাই, মানে জাস্ট বেসিক যতটুকু ইউজ করা আপনারা আশা করি পারবেন, এটা আহামরি কঠিন না। ধরেন পেন থেকে যদি আমি শুরু করি, পেনে ক্লিক করার পর আমি যদি কোথাও দাগ দিই, দেখেন আমার এটা কিন্তু হচ্ছে। আমি ধরেন এই জায়গাটা ইন্ডিকেট করতে চাচ্ছি, আমি এভাবে কিন্তু গোল করে ইন্ডিকেট করে দিতে পারবো, এভাবে গোল করে দেখেন আমি ইন্ডিকেট করে দিতে পারবো। এটা হচ্ছে পেনের কাজ। এখন আমি যদি লাইনের কথা বলি, দেখেন আমি কিন্তু সুন্দর করে লাইন দিতে পারতেছি, একদম সোজা লাইন। হ্যাঁ, এটা হচ্ছে লাইনের কাজ। দেন অ্যারোটা যেটা, এটা আপনি অ্যারো দিতে পারবেন। আপনি যখন মাউসের যে বল আইকনটা আছে সেটা যদি আপনি ঘুরান, দেখেন এটা অ্যারোটার এদিকে দেখেন বড় হচ্ছে ছোট হচ্ছে, আশা করি দেখতে পাচ্ছেন। আমি যদি বড় করি, দেখেন আমি যখন এটা টানলাম, টানার পর ছেড়ে দিবেন না, না ছেড়ে দিয়ে যদি আপনি মাউসের যে বল আইকনটা আছে সেটা যদি আপনি এভাবে ঘুরান, উপরের দিকে ঘুরালে এটা বড় হবে এবং নিচ দিকে দিলে এটা ছোট হবে। হ্যাঁ, তো এটা হচ্ছে অ্যারোর কাজ। প্রত্যেকটা জিনিস আপনি এভাবে ছোট বড় করতে পারেন। দেন বক্স যেটা আছে, রেক্ট্যাঙ্গেল মানে বক্স আমরা বলতেছি, তো রেক্ট্যাঙ্গেল যেটা আছে আমরা এটা দেখেন ছোট করে নিচ্ছি, নিয়ে আমরা ধরেন এই জায়গাটা আমরা ইন্ডিকেট করে দিচ্ছি, এই জায়গাটা ইন্ডিকেট করে দিলাম, দেখেন আমাদের এটা এভাবে ব্যবহার করতে পারি। দেন আমরা এখান থেকে টেক্সট, আমরা এখানে চাইলে টেক্সট দিতে পারি। হ্যাঁ, আমরা এখানে দিলাম thank you, ওকে, আমরা এখানে দিলাম thank you. তো আমরা এখানে টেক্সটটা ব্যবহার করতে পারি। আমরা চাইলে আমাদের এগুলোর কালার চেঞ্জ করতে পারি। দেখেন আমরা যখন এটা আমরা যদি চাই এটা হলুদ কালার দিতে পারবো, ওকেতে প্রেস করলে দেখেন এটা হলুদ কালার হয়ে যাচ্ছে, কালার চেঞ্জ। দেন এখান থেকে আমরা লিঙ্ক করতে পারি। বাকি কাজগুলো আসলে আপনারা নিজে নিজে প্র্যাকটিস করে দেখবেন। মূলত আমাদের এই কয়েকটা জিনিসই দরকার হয় আমাদের স্ক্রিনশট করার ক্ষেত্রে। তো আজকে আমি চেষ্টা করলাম আপনাদের ল্যাপটপ কিংবা পিসির স্ক্রিনশট নেওয়ার যে যাবতীয় বিষয়, প্রত্যেকটা বিষয় পুঙ্খানুপুঙ্খানুভাবে বোঝাই দেওয়ার। আশা করি আপনারা সকলে বুঝতে পেরেছেন। তো এটাই হচ্ছে খুবই সিম্পল, আহামরি কোনো বিষয় না, আসলে খুবই সিম্পল একটা বিষয় ল্যাপটপ কিংবা পিসিতে স্ক্রিনশট নেওয়া। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।